আমার নাম মোসাম্মদ শিরিন আক্তার শিলা।
নাই নাই, থাক তাহলে ঠিক আছে।
আপনারা সবাই ভালো আছেন? সবার প্রতি আমার আদাব আর নমস্কার। মানে আমি যে কাজটা নিয়ে আসছিলাম, মানে বড় আপা আসছে, ওরা কিছু আপনাদেরকে মানে কথা বিষয়টা নিয়ে একটু কথা বলবে। আপনি বলেন।
আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবক সংগঠক। আমার নাম মোসাম্মদ শিল্পী বেগম। আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও আখানগর। অতএব আপনাদের মানে ইউনিয়নের আমি আর কি। আপনাদের যে ইউনিয়নটা, এটার কিন্তু হচ্ছে আমাদের ওয়ার্ড হচ্ছে এখন আলাদা আলাদা। তো আমি যে এখানে আসছি, এই আপা তো বহুদিন আগে আপনাদের এদিক থেকে কাজ নিয়ে গেছে, তাই না? তো অনেকে মনে করেন যে আমরা এই কাজটা করি, আমাদের এই কাজটা কিন্তু অনেক সময়ের প্রয়োজন আছে। আমরা যে মনে করেন আমরা তো কোনো এনজিও নিয়ে কাজ করতেছি না। আপনাদেরকে লোন দিবে কে? অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা আপনাদেরকে লোন দিবে। কে দিবে? জাতীয় সংস্থা আপনাদেরকে লোন দিবে। এই অবৈধ অর্থ এটা বলতে কি বোঝায়? এখানে হচ্ছে অহিংস, মানে কারোর সাথে কারো কোনো হিংসা নেই, সবাই আমাদের এই খাতায় নাম দিতে পারবে ফর্মে। আমাদের যে ফর্মটা আছে এখানে লেখা আছে নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার আর একটি করে স্বাক্ষর, আর কিছু না। কিছু আছে কি? আপনাদের থেকে কোনো টাকা পয়সা আর্থিক লেনদেন করছে কি? তো আমাদের এই কাজে কোনো আর্থিক লেনদেন নেই, কোনো টাকা পয়সা বা কেউ কারো থেকে কোনো কিছু নেওয়া যাবে না। আমরা যে কাজটা করছি এটা হচ্ছে আমাদের প্রতিটা জনগণের, এটা আমাদের প্রতিটা জনগণের। আর আমরা এ হচ্ছে বাংলাদেশে আছি 18 কোটি লোক। 18 কোটি লোকের মধ্যে আমরা মাত্র মানুষ নিচ্ছি কয়জন? আমরা নিচ্ছি 1 কোটি 80 লাখ লোকের আবেদন সংগ্রহ করছি। আমরা মাত্র 1 কোটি 80 লাখ লোকের আবেদন সংগ্রহ করছি। আমরা যে 1 কোটি 80 লাখ লোকের আবেদন সংগ্রহ করছি, এই 1 কোটি 80 লাখ লোকে কিভাবে ঋণ পাবে?
ওর সমস্যা নেই, সমস্যা নেই, লম্বা হয়ে যাবে।
ঋণ বলতে কি বোঝায়? যে আপনার একটা গাড়ির প্রয়োজন, বুঝছেন?
হ্যাঁ,
আপনার একটা গাড়ির প্রয়োজন, আপনি 10 লাখ টাকা দিয়ে একটা গাড়ি নেবেন, আপনি 10 বছরে শোধ করবেন না 20 বছরে শোধ করবেন, শোধ করতে হবে আপনার।
লম্বা লিও, একবার লিও, দুইবার লিও। আচ্ছা,
এখানে কোনো সুদ নাই, জামানত নাই, সঞ্চয় নাই, ডিপিএস নাই, কোনো কিছু নেই, এখনো নাই এবং পরবর্তীতেও নাই, বুঝছেন?
কথা বলে লোক।
এখনো কেউ আপনাদের থেকে কোনো টাকা নিবে না এবং পরবর্তীতেও কেউ কোনো টাকা নিবে না। আমরা যে কাজটা করছি এটা হচ্ছে আমাদের, অনেকে বলে না যে সরকারের কত টাকা হয়েছে, সরকার এত টাকা লোকক দিবে যে 1 লাখ থেকে 1 কোটি পর্যন্ত, এভাবে বলা হয় কিনা?
স্কুলে না লেখা উঠেছে,
এভাবে বলা, এটা হচ্ছে যে আমাদের যে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা, লুষ্টিত অর্থ উদ্ধার ও লুষ্টিত যে অর্থ, এই অর্থ আমাদের কি বিদেশে পাচার হয়ে যাচ্ছে।
লেখা উঠেছে 78 নম্বর।
আজকে আমাদের দেশের জনগণ পুঁজিহীন, পুঁজিহীন না আমাদের জনগণ। আপনাদের কারো কাছে কোনো পুঁজি আছে বলতে পারবেন? কারো কোনো জমানো টাকা আছে বলতে পারবেন? এখন আমাদের বাংলাদেশের অবস্থাটা কি সেটা দেখছেন?
বাংলাদেশের অবস্থা কিন্তু বেশি একটা ভালো নাই। কিসের জন্য নাই? আসলে এটা কিন্তু কোনো সরকারের দোষ না, যে সরকারে আসে তাদের মাধ্যমে যে চেলাপেলা আসে, এই চেলাপেলা ঢুকে এরাই কি করে আমাদের দেশ থেকে এসব টাকা কি করে ওই ভ্যাট ট্যাক্সের মাধ্যমে সমস্ত টাকা কি করে আদায় করে, বাইরে পাচার করে। তো এই টাকা আমাদের 18 কোটি জনগণের টাকা। এই টাকা হচ্ছে আমাদের যে 18 কোটি জনগণ, এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা। তো আমাদের এই 18 কোটি জনগণের ভ্যাট ট্যাক্সের টাকার জন্য আমাদের একটা স্বাক্ষর, একটা সই, একটা মোবাইল নাম্বার, এগুলাতে তো আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা আছে কি? আপনাদের থেকে তো ভোটের কোনো কাগজ নিচ্ছে না, নিচ্ছে কি? আপনাদের ছবি নেওয়া যাবে না, ভোটের কাগজ নেওয়া যাবে না, কিছুই নেওয়া যাবে না। আমাদের ঠাকুরগাঁও জেলার মধ্যে একটা ইয়া হবে, মানে বড় মিটিং হবে। ওই মিটিংয়ে আপনারা আমাদের যখন বড় স্যাররা আসবে আপনারা সবাই যাবেন, সবাই চলে যাবেন ওখানে।
আপনারা খবর দিবেন, তাহলে আমরা সবাই যাব।
হ্যাঁ, খবর তো আপনাদের বেজে যিনি আপনাদের নাম নিছে উনি যাবে।
বুঝিয়ে দিবে।
তারপরে আমি যে এখন কমিটি গঠন করব, আমি এই এলাকায় কিন্তু একটা কমিটি গঠন করব, যেহেতু এটা আমার ইউনিয়ন, হ্যাঁ, যেহেতু এই ইউনিয়নটা আমাদের, বুঝছেন? তো এখানে আমাকে কমিটি গঠন করতে হবে। আমাকে লাগবে একটা ভালো নারী এবং একটা ভালো পুরুষ, যার মধ্যে কোনো দুই নাম্বারই নাই। আমাদের এই কাজে সৎ লোক ছাড়া কোনো মানে অর্থ পাচারকারী, লোভী, মানে যারা মানে যাদের লোভ আছে, হ্যাঁ, যারা দুই নাম্বারই মানে আমার আপনাকে 10 টাকা দিয়ে বলবে 20 টাকা দিছি, এই ধরনের কোনো কাজ আমাদের চলবে না। আমাদের প্রতিটা কাজেই এখানে একদম সঠিক সঠিক থাকতে হবে, আমাদের লোকও সঠিক থাকতে হবে, আমাদের কাজও সঠিক থাকতে হবে। হ্যাঁ, আর যে আর্থিক লেনদেন করবে সেই সব লোকের আমাদের কোনো প্রয়োজন নেই। এই যে আমি যে কাজ করতেছি দীর্ঘ প্রায় 1 বছর হয়ে আসছে, তা 1 বছর হয়ে আসে, এই যে অনেকে বলে যে অনেক দেরি হয়ে গেছে, এত দেরি হচ্ছে, দেয় না, এই লোনটা হবে না, অনেকে এটা বলে। এটা কোনো এনজিও লোন না যে আপনি আজকে আপনি ওই ইয়ে করে আসলেন, আবেদন করলেন আর কালকে আপনি পাবেন, এটা এই ধরনের কোনো এনজিও না। আপনার একটা মরা লাশ মরে গেছে, তাও আপনার ওই সপ্তাহের কিস্তিটা আপনাকে আরেক সপ্তাহে দিতে হবে।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ বলবেন,
অবৈধ অর্থ উদ্ধার, এই উদ্ধারটা কে করবে?
এই উদ্ধারটা করবে জনগণ করবে।
জনগণ করবে।
জি, ওটা যেখানে করার ওই যেখানে করার।
কোথাকার জনগণ করবে?
আর আমরা যে 18 কোটি জনগণ আছি, আমরা কি দেশের নাগরিক না? আপনি কি দেশের নাগরিক না? আর আপনি কি চান না আমরা যদি যে কোনো ভাবে আমরা চাই যে আমাদের দলটা দিয়ে আমরা এই অবৈধ অর্থটা উদ্ধার করব এবং আমাদের বাংলাদেশ থেকে টাকা আর যেন বিদেশে পাচার না যায়,
না, এই অর্থটা উদ্ধার কতদিনে হবে?
এটা আইনের মাধ্যমে হবে সরকার।
আইনের মাধ্যমে হবে।
হ্যাঁ, যখন মনে করেন যে আমি বলছি, যখন আমাদের যে আইন পাশ হবে, আইন পাশ হওয়ার পরেই কিন্তু আমাদের কাজ না।
আইনটা কি পাস এখনো হয়নি?
আইনটা পাশ কিভাবে হবে? আমাদের 1 কোটি 80 লাখ লোক, আমরা যখনই কাজটা হচ্ছে আমাদের হাতে, কাজটা কিন্তু ওনাদের হাতে না। আপনি ওই ফর্ম একটা নেন, নিয়ে পড়েন।
আচ্ছা, ম্যাডাম শেখ হাসিনা কি আইনটা পাস করবেন ইনি কথা দিচ্ছেন?
অবশ্যই করেন। ওনার প্রশ্নগুলো এগুলো উঠাও, উঠাও, এগুলো উঠাও, এগুলো উঠাও, প্রশ্ন করেন, করেন, আপনি করেন।
আপনারা প্রশ্ন থাকলে প্রশ্ন করেন, সমস্যা নাই। পরে আবার প্রশ্ন করি।
দাঁড়ায় প্রশ্ন করেন।
আপনি প্রশ্ন করতে পারেন।
না না, আপনি কথা বলতে থাকেন, মানে অবৈধ অর্থ এটা একটা বিশাল ব্যাপার। অবৈধ অর্থ বলতে কি বোঝায় এটা একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝান।
অবৈধ অর্থ পাচারকৃত টাকা, যেমন আমাদের বাংলাদেশে ৮৮,০০০ কোটি।
বাংলাদেশে নয়, আমাদের এলাকাতে অবৈধ টাকা কোথায় কোথায় অবৈধ টাকা আছে এটা বলেন।
আমাদের এলাকাতে নাই, না আমাদের এলাকাতে না না না, আমাদের এলাকাতে তো মনে করেন যে আমরা কি, এই যে আমরা যে জনগণেরা আছি, আমরা কি পাচার করতেছি?
নাই? এই যে ভ্যাটের কথা বললেন। হ্যাঁ,
আমরা যে খাচ্ছি, আপনি যে ডাল খাচ্ছেন,
অবৈধ টাকাগুলো কোথায় আছে, অর্থগুলো কোথায় আছে, ওইটা স্থানগুলো বলেন।
বিদেশে পাচার হচ্ছে।
বিদেশে কারা পাচার করতেছে?
হ্যাঁ, আপনি ইউটিউবে সার্চ দেন যারা পাচার করতেছে।
না, আমার কথা প্রশ্নের উত্তর দেন সঠিক।
হ্যাঁ,
অবৈধ অর্থ উদ্ধার কথাটা, অবৈধ অর্থ কার কাছে আছে, কারা পাচার করতেছে সেইগুলা বলেন একটু।
হুম, হ্যাঁ, কারা পাচার করতেছে সেটা শুনেন, আপনি ইউটিউবে সার্চ দিবেন, তো আমার কথাটা বুঝেন, ইউটিউবে সার্চ দিবেন।
হ্যাঁ, তাহলে বোঝা যাবে। না, ইউটিউবে সার্চের বিষয়টা পরে, ইউটিউবে সার্চের বিষয়, ইউটিউবে অসংখ্য স্যাংসং আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা।